চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের প্রাণকেন্দ্র কেন্দ্র মোড় এলাকায় এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বের করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও এক যুবক যুবককে ইংরেজবাজার থানার হাতে তুলে ওই মহিলা জানা গিয়েছে আজ সকালে মালদা শহরের মোড় এলাকায় মহিলা কর্মী ও তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন সেই সময় ওই যুবক ওই মহিলা পুলিশকর্মীর পাশে এসে দাঁড়ায় মহিলা পুলিশকর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করা ওই মহিলা সহ দিওরা প্রথমেই যুবককে তুলে দেওয়া হয় মালদার শহরের মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে এরপর খবর দেওয়া হয় ইংরেজবাজার বাজার থানার পুলিশকে ইংরেজবাজার বাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজবাজার বাজার থানায় নিয়ে যায় বলে জানা যায় কি হয়েছে আমি আমরা একটা বা প্লেট ছিল আমার আমাদের অন্য পকেট মোবাইল মোবাইলটা নিচ্ছিল যেটা কি করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে বাসে পাশে দাঁড়ানোর পর ওর হাতটা ঠিক ভরেছে যেই বলেছে আমি কিছু বুঝতে পেরেছে বুঝে কিছুটা মোবাইল তাড়া হয়ে গেছে আমার কি আমার মুসলিষে ধরে নিয়েছে আপনাকে পরীক্ষা ছিলেন নাকি হ্যাঁ তাহলে জাস্ট মুখে দেখব হ্যাঁ তারপরে তারপরে কী করলেন তারপরে আমরা ধরে নিয়ে আসলাম আমার পোস্ট অফিস মোটে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম ওনারা

আমি এখানে খেতে এসেছিলাম খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিয়েছি তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে বুঝতে পারলেন আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার পকেটটা টাইট কি ব্যাপার নড়ছে কেন তখন হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে মোবাইলটা আপনি কী কাজে এসেছিলেন এখানে আমি এখানে আমার একটু কোঠের কাজ আসছে কাজে এসেছি আপনি কোন ডিপার্টমেন্টে আছেন আমি কনস্টেবলে আছি পুলিশ ডিপার্টমেন্টে এখন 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 কি করলেন এখন ওকে নিয়ে যাবো থানা আপনার আপনার নাম আনন্দ দত্ত